অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আবারও ফিরে এলো সূর্য ও দীপা। দর্শকদের প্রিয় ধারাবাহিকগুলির মধ্যে অন্যতম হলো অনুরাগের ছোঁয়া। দীর্ঘদিন ধরে এই ধারাবাহিকটি টেলিভিশনের পর্দায় সম্প্রচারিত হচ্ছে এবং সমানভাবে দর্শকদের মনে সমাদৃত হচ্ছে। তবে সূর্য আর দীপার চরিত্র ধারাবাহিকে শেষ করে দেওয়ার পর ধারাবাহিকের জনপ্রিয়তা একটু কমে গেছে। কিন্তু সম্প্রতি ধারাবাহিকে দেখা যাচ্ছে একের পর এক পুরনো চরিত্রগুলিকে আবারও ফিরিয়ে আনা হচ্ছে ধারাবাহিকে এবং এই ধারাবাহিকের সিজন টু আরও জমজমাট হয়ে উঠেছে। তাই এবার একটা বড় সিদ্ধান্ত নিয়ে বসলেন প্রোডাকশান হাউস। দর্শকদের ডিম্যান্ড এবং ধারাবাহিকের গল্প আরও জমজমাট করে তোলার জন্য ফিরিয়ে আনা হচ্ছে সূর্য এবং দীপার চরিত্রটিকে। যদিও তাদের চরিত্রগুলিকে বৃদ্ধ অবস্থায় ফিরিয়ে আনা হবে, কারণ ধারাবাহিকের প্রধান গল্প এবার বয়ে যাবে নতুন নায়ক নায়িকার মধ্য দিয়ে এবং পার্শ্ব চরিত্র হিসাবেই ফিরে আসবে সূর্য ও দীপা। সূর্যর চরিত্রটি বিশেষ করে ফিরে আসতে পারবে কারণ অভিনেতা দিব্যজ্যোতি দত্তের সিনেমার শুটিং শেষ হয়ে গেছে এবং সেই সিনেমাটি সম্প্রচারিত হয়ে গেছে বড় পর্দায়, তাই তার এখন কোনো কাজ নেই। সেই জন্যই তিনি আবারও ছোট পর্দায় ফিরে আসতে চাইছেন এবং অনুরাগের ছোঁয়ায় হাত ধরে তিনি আবারও ফিরে আসছেন এই পর্দায়। সো বন্ধুরা, এই খবরটি আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।